জমা জলে মর্মান্তিক মৃত্যু হলো শিশুর। বৃষ্টির জমা জলে পড়ে মৃত্যু হলো 6 মাসের শিশুর। অবিরাম বৃষ্টি, আর সেই বৃষ্টিতে জলমগ্ন উত্তর দমদম পুরসভার দেবীনগর। একের পর এক বাড়িতে হাঁটু জল। আর আজ সকালে শিশুকে ঘুম পাড়িয়ে বাথরুমে যান মা। কিছুক্ষণ পর ফিরে এসে দেখেন খাট থেকে পড়ে জমা জলে মেয়ে। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। কথা বলবো অনুপ, আমাদের প্রতিনিধির সঙ্গে। অনুপ, মর্মান্তিক বললেও কম বলা হয়, মুহূর্তের অসতর্কতায় এত বড় দুর্ঘটনা। কতদিন ধরে এইরকম পরিস্থিতি, জল জমে রয়েছে, কাউন্সিলর কি বলছেন?
তো উত্তর দমদম পৌরসভা 13 নম্বর ওয়ার্ড দেবীনগর এলাকায়, এই এলাকায় কিন্তু যে কয়েকদিনের বৃষ্টি, সেই বৃষ্টির ফলে গোটা এলাকা একেবারে জলমগ্ন হয়ে রয়েছে, যার ফলে একেবারে সেখানকার মানুষজন, তারা কিন্তু বেশিরভাগ মানুষ যেমন এলাকা থেকে অন্যত্র আশ্রয় নিয়েছে, কিন্তু যে পরিবারের অর্থাৎ 6 মাসের শিশুর মৃত্যু হয়েছে তাদের কোনো বিকল্প জায়গা ছিল না, সেই কারণে ঘরের মধ্যেই কিন্তু একেবারে তারা বসবাস করছিল। এবং আজকে সকালবেলা একেবারে তার যে 6 মাসের শিশু, সেই কন্যা সন্তান, তাকে যখন ঘুম পাড়িয়ে তিনি বাইরে বাথরুমে যান, তার পরবর্তী ক্ষেত্রে এসে দেখা যায় যে সেই শিশুটি কিন্তু জলের মধ্যে পড়ে রয়েছে। এরপরে তাকে উদ্ধার করে, উদ্ধার করার পরবর্তী ক্ষেত্রে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বলা হয় আগেই তার মৃত্যুর ঘটনা ঘটেছে। এই যে মর্মান্তিক ঘটনা, একেবারে কয়েকদিন ধরে এই গোটা দেবীনগর যে এলাকা অর্থাৎ 13 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডে কিন্তু জলমগ্ন অবস্থা।
অনুপ, এখানেই তো প্রশ্ন উঠছে, বৃষ্টি হলে জল জমতেই পারে, কিন্তু নিকাশি ব্যবস্থার কি হাল, যে ঘরের মধ্যে জমা জল বের করা যাচ্ছে না? কাউন্সিলর কি বলছেন?
দেখো, এলাকার মানুষ থেকে শুরু করে শিশুটির পরিবার, তারা কিন্তু একই প্রশ্ন তুলছে যে নিকাশি ব্যবস্থা যেভাবে ছিল সেই ব্যবস্থা এই জল জমার কারণে কিন্তু কোনো ফলেই কিন্তু এই দুর্ঘটনা, এবং কোনো রকম সেইভাবে নিকাশি ব্যবস্থা এলাকায় কিন্তু নেই এমনটা বলা হচ্ছে। যদিও কাউন্সিলরের পক্ষ থেকে বলা হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই কারণে তারা কিন্তু সমস্ত ব্যবস্থা করছিল যাতে জল নামানো যায়, কিন্তু এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটবে তারাও কিন্তু বুঝে উঠতে পারেনি। তারা জানাচ্ছে যে এই যে গোটা ঘটনা, সেই ঘটনায় কিন্তু পৌরসভার পক্ষ থেকে যাতে এলাকায় জল নামানো হয় সেই ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা করছিল, পাম্পিং মেশিন কাজ করছিল। কিন্তু এই যে ঘটনা, ঘরের মধ্যে যে কয়েকদিনের বৃষ্টির ফলে যে জল জমেছে, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। যদিও পৌরসভার পক্ষ থেকে এখনো পর্যন্ত এই বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেনি, কিন্তু পৌরসভার পক্ষ থেকে গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এমনটা আশ্বস্ত করা হচ্ছে।
হুম হুম
উত্তর দমদম পৌরসভার যে 13 নম্বর ওয়ার্ড, এই 13 নম্বর ওয়ার্ডের গোটা এলাকা কিন্তু একেবারে জলের তলায় রয়েছে। বেশিরভাগ মানুষ এই এলাকা থেকে অন্যত্র আশ্রয় নিয়েছে, কিন্তু এক্ষেত্রে এই পরিবারটি কিন্তু বিকল্প যেহেতু জায়গা ছিল না, তারা সেই কারণে এই বাড়ির মধ্যেই বসবাস করছিল।
হুম
এবং আজ সকালবেলা একেবারে যখন তার মা বাইরে বেরোয় শিশুকন্যার, তারপরেই কিন্তু তিনি যখন ঘুমের ঘরে একেবারে নিচে পড়ে যায়, তারপরেই মর্মান্তিক ঘটনা ঘটে।
বুঝতে পেরেছি।
যদিও পৌরসভার পক্ষ থেকে এখনো কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। এলাকার মানুষ তারা কাউন্সিলর থেকে শুরু করে
অনুপ, ধন্যবাদ।
জলে পড়ে গেছিলো তো বাচ্চা নিচ দিয়ে।
মানে নিচ দিয়ে কীভাবে জলে পড়ে গেল?
খাটে মনে হয় শুয়েছিল বাচ্চা, আর মনে হয় ওদের তো এতটা হাঁটু অবধি জল, পুরো ওই জল একদম নিচ থেকে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর জল পড়েছে মানেই তো বাচ্চার কতটুকু, যতই এই 5 মাস।
কত মাস, কত বছর?
যে 24 ঘন্টা আগে কিংবা 2 ঘন্টা আগে যে জলটা জমে আছে সেই জলটা যাওয়ার জন্য তো একটা সময় দিতে হবে, কিন্তু তারপরেও যদি প্রকৃতিকে এইভাবে বৃষ্টি হয় সেটা ঠেকাবে কি করে? মন্দিরপাড়া মানে 3 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে ফতেশা খাল অবধি এই হাইড্রেন হবে, কিন্তু সেই কাজটা বৃষ্টির জন্য এখন অবধি ধরতে পারেনি। আশা করি ওই কাজটা হলে কানেক্টিং ড্রেন যদি কিছু করা ওর সাথে সাথে হয়, জলের সমস্যাটা আমার ওয়ার্ড থেকে কমবে।
এবার নামখানার খবরে যাব। নামখানায় মৃতের জব কার্ডে অ্যাকাউন্টে টাকা কিভাবে, এটাই তো প্রশ্ন উঠছে। মৃতের জব কার্ডে প্রকল্পের টাকা ৯-৬-এর অভিযোগ। নামখানার এক ব্যক্তি স্নেহাশিস গিরির বাড়ির ক্ষয়ক্ষতি প্রকল্পের টাকায় অনিয়মের অভিযোগ, জব কার্ড ব্যবহার করে টাকা তুলে নেওয়ার অভিযোগ, ১ কোটিরও বেশি তছরূপের অভিযোগ, ব্যাংক অ্যাকাউন্টের উল্লেখ করে বিভিন্ন দফতরে অভিযোগ দায়ের।
আপনার বাবা কবে মারা গিয়েছে?
বাবা 2017 সালে মারা গেছে।
ওনার জব কার্ড চালু রয়েছে?
হ্যাঁ, চালু আছে।
কীভাবে?
মার নামে জয়েন্টে ছিল, তাই জন্য চালু আছে।
হ্যাঁ
বাবা মারা যাওয়ার পরে মা ওই জব কার্ডে কাজও করেছে, টাকাও পেয়েছে অন্য অ্যাকাউন্টে।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো আপনার বাবার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
মার অ্যাকাউন্ট দুটো অ্যাকাউন্ট আছে, আর একটা এখানেও একটা অ্যাকাউন্ট আছে।
আপনাদের জব কার্ড আছে কার নামে?
হ্যাঁ আছে, আমার স্বামী স্ত্রী দুজনের নামে আছে। আমার স্বামী মারা গেছে, আমার নামে 2017 সালে।
আচ্ছা, তিনি কবে মারা যাওয়ার পর টাকা ঢুকেছিল?
হ্যাঁ, মারা মানে একবার আমি আমার একবার টাকা তুলে দিয়েছিলি আমার অসুখ হওয়ার সময়, সেটা আমার সে ঘরে আমার ভাসুরের ছেলে আনকে তুলে দিয়েছিলাম।
কবার? হুম।
তারপরে এই লাস্টে একবার আমার ভাগনা বউ এসে বলছে, মামি তোমাদের এতে আমাদের টাকা ঢুকেছে বরজের টাকা, সেই টাকাটা তুলে দিতে হবে।
কেন অন্য লোকের টাকা আপনার এতে ঢুকবে কী করে?
ওই জব কার্ডের এ নিয়ে এ করেছিল সুপারভাইজার।
আচ্ছা, দুবার দুবার এরকম টাকা ঢুকেছে, আবার টাকা তুলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
কার কথায় দিয়েছেন?
সুপারভাইজার বলেছিল।
আরও একটা নামখানাতেই ঘটনা, মৃতের জব কার্ডে প্রকল্পের টাকা, কিন্তু জব কার্ড হোল্ডারের টাকা গায়েব, অ্যাকাউন্টে টাকা ঢুকলেও না পাওয়ার অভিযোগ, আশ্বাস দিচ্ছেন বিডিও।
যখন দ্বিতীয় ঢেউ এসেছিল সেই সময় জুন মাস, জুলাই মাস, যেখানে ফুল লকডাউন, যেখানে বাড়ির বাইরে 144 আইপিসি, সেখানে কিভাবে জব কার্ডের কাজ করলো আমার জানা নেই। মৃত ব্যক্তি যিনি 17 সালে মারা গেছে, সেখানে তাকে 21 সালে কাজ দেখানো হয়েছে, যখন লকডাউন চলছে, যখন বাড়ির বাইরে কেউ বেরোতে পারছে না।
মানে মৃত ব্যক্তি জব কার্ডে জীবিত।
কাজ করতে এসছে, ওরা দেখে দেখে লকডাউনের সময় এসেছিল যাতে কেউ দেখতে না পায়। পঞ্চায়েত জানতে পেরেছিল ওই টাইমে কাজ করতে এসেছিল, তাই পঞ্চায়েত এন্ট্রি করে রেখেছে। তাছাড়াও কিছু লোকের নাম করে রাখা হয়েছে যাদের অ্যাকাউন্টে এক টাকাও দেয়নি, যাদের নামটা শুধু ব্যবহার করা হয়েছে। নির্বাচন কমিশনের কাছেও আমি জানাবো বিষয়টা নিয়ে, কারণ ভোটের কাজে যেহেতু ব্যবহার করা হয়েছিল, ভোটের পারপাসের জন্য এটা ব্যবহার করা হয়েছিল, অনুমোদনটা সেই টাইমে করা হয়েছিল, সেটাও গুরুত্ব সহকারে দেখার জন্য আমি বলবো।
আপনার জব কার্ড রয়েছে?
হ্যাঁ, জব কার্ড তো আছে।
কোনদিন কাজ করেছেন?
না না, কাজ করিনি।
টাকা ঢুকেছে কোনোভাবে?
না না, টাকা ঢোকেনি তো।
অলোক কুণ্ডুকে আপনি?
আমি হচ্ছি অলেক কুণ্ডু।
আপনার জব কার্ডে তো দেখে দেখা যাচ্ছে টাকা ঢোকানো হয়েছে।
না, আমি তো টাকা তুলিনি বা আমি টাকা পাইও নি তো।
মানে আপনি এই বিষয়ে কিছু জানেনই না?
না না, এই বিষয়ে তো কিছু জানি না।
তো কাগজ বলছে ওখানে ৭৯,০০০ টাকার মতো আপনার জব কার্ডে কাজ করানো হয়েছে।
সে আমি তো জানবো কী করে, আমার কাছে না থাকলে আমিও আর জানবো কী করে জব কার্ডের টাকা আসছে কি আসেনি। এই মাত্র মতো জানতে পারলাম তো।
তবে জানলেন?
না, মৃত ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢুকবে এটা তো হতে পারে না। তো যদি সেরকম অভিযোগ থাকে খতিয়ে দেখছি। যে সময় হাউস ড্যামেজ হয়েছিল হয়তো সেই সময় বেঁচে ছিল, কিন্তু যে সময় টাকা ঢুকেছে হয়তো তিনি মারা গেছেন, এটা হতে পারে।
2017 সালেই উনি মারা গেছেন।
2017 সালে মারা গেছে, তাহলে তো ঢোকার কথা না। ঠিক আছে, যদি অভিযোগ থাকে তাহলে আমরা সেটা তদন্ত করে দেখবো। তবে এটা মৃত ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢোকার তো কথা না। খতিয়ে দেখতে হবে কি কোন অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, হয়তো সেই টাকাটা অ্যাকাউন্ট নাম্বার ভুল থাকতেও পারে, সেটা আমরা দেখছি খতিয়ে। যদি সেরকম অভিযোগ থাকে আমরা নিশ্চয়ই দেখব।
100 দিনের টাকা দিচ্ছে রাজ্য সরকার, আর কেন্দ্র হাইকোর্টের নির্দেশের পরেও 100 বরাদ্দে গড়িমসি। গতকাল ছিল 1 অগস্ট, সেই 1 অগস্টেই হাইকোর্ট নির্দেশ দিয়েছিল 1 অগস্ট থেকে কেন্দ্রের বরাদ্দ করতে হবে টাকা, কিন্তু কোথায় কি?
100 দিনের বরাদ্দে গড়িমসি, হাইকোর্টের নির্দেশের পরেও গড়িমসি কেন্দ্রের। 1 আগস্টের মধ্যে প্রকল্প শুরুর নির্দেশ দেয় প্রধান বিচারপতির বেঞ্চ। হাইকোর্টের নির্দেশ ছিল 1 আগস্ট থেকে কেন্দ্রকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। 100 দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না বলে পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা এ রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না বলে মন্তব্য করেন। 2022-এর মার্চ থেকে 100 দিনের বরাদ্দ বন্ধ। কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমা শেষ, কিন্তু রাজ্যে শুরু হলো না 100 দিনের কাজ। কোনো উচ্চবাচ্য নেই কেন্দ্রীয় সরকারের তরফে।
100 দিনের কাজ নিয়ে চরম বৈষম্য বঞ্চনা বাংলার বিরুদ্ধে। বাংলাকে বঞ্চনার প্রশ্নে আদালতের রায়কেও মানে না। উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ড, উত্তরপ্রদেশ তালিকার 1 নম্বর, তারা টাকা পেয়ে যায় আর বাংলা টাকা পায় না। কেন্দ্রের উচিত অবিলম্বে আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে টাকা দিয়ে দেয়।
দিল্লি টাকা দিতে চায় না, রাজ্য কাজের টাকা লোপাট করতে চায়। কারণ এই দুজনের কেউই যখন ইউপিএ ওয়ানের সময়তে 100 দিনের কাজের আইন হয় তখন তার পক্ষে ছিল না, বিরুদ্ধে ছিল। ইউপিএ 1 মানুষের স্বার্থে আইন করা হয়েছিল, ওটা বিজেপি অথবা তৃণমূল কারোরই পছন্দ নয়। এবং এরা দুজনে মিলিয়ে ঝগড়া ঝগড়া ভাব করে আসলে মানুষকে বিপন্ন করছে।
হাইকোর্ট বলেছে যে 100 দিনের কাজের বরাদ্দ বন্ধ রাখা যাবে না, চালু করতে হবে। আবার একই সঙ্গে বলে দিয়েছেন যে জেলায় জেলায় যে তদন্তগুলো চলছে সেটা চলবে এবং কেন্দ্র যে কোনো শর্ত আরোপ করতে পারে। তাহলে কি করে সমস্যাটা মেটবে? হাইকোর্টের এই রায় দুর্বোধ্য, এতে সমস্যার সমাধান হবে না। আর মোটামুটি 100 দিনের কাজ সেটাও বিষ বড় চলে।
100 দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবের আয়ের বড় ভরসা।
আমরা ভেবেছিলাম যদি এই 100 দিনের কাজটা যদি 1 আগস্ট থেকে হওয়ার কথা ছিল, যদি হতো তাহলে সেক্ষেত্রে আমাদের মতো গরিব খেটে খাওয়া মানুষদের খুবই উপকার হতো।
बहुत दिक्कत हो रहा है, बच्चा सब पढ़ने वाला है। एक बगान कर्मी काम रहने से तो हम लोग का खर्चा गृहस्थी नहीं चलते हैं ना घर में। होने से अच्छा होगा हम लोग का पैसा वैसा पेमेंट मिलने से।
1 তারিখ থেকে কাজ হওয়ার কথা, কিন্তু পঞ্চায়েত থেকেও কেউ আসেনি, কাজও চালু হয়নি। আমরা তো কাজ চাই, কেউ খোঁজও নেয় না, কি খাইয়ে মরি না খাইয়ে মরি।
দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পের টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। বিষয়টি গড়ায় আদালতে। শুক্রবার হাইকোর্টের দেওয়া সময়সীমা পেরিয়ে গেল, কিন্তু কোনো বার্তা এলো না দিল্লি থেকে। News 18 Bangla.